Welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে চড়ক পূজা। চড়ক পূজার শুভেচ্ছা অভিনন্দন সকলকে জানাই। আর আজকে এমন একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। আমরা খেতে গেলে জিভ কামড়ে ফেললে এত ব্যথা লাগে, কিন্তু এমন একটি জায়গায় আমাদের তোমাদের ভিডিওটা আজকে তুলে ধরছি যে জিভে আস্ত একটি রড ফুঁড়ে দিচ্ছে, মানে বান ফোড়া ঝাঁপ যাকে বলে আর কি, ঝুলন ঝাঁপ, যেটা হচ্ছে ওপর দিকে বেঁধে গোল করে ঘোরানো, সেই সব আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো সর্ব আগে তোমাদেরকে করতে হবে সাবস্ক্রাইব আর বাজাতে বেল আইকন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আর আমি ভাবনামাকে ভিডিওটা স্টার্ট স্টার্ট করি। এখন যাচ্ছি একদম দুপাশারি ধান ক্ষেত, তার মাঝখান দিয়ে যাচ্ছি। আর আজকে যে চড়ক পুজো তোমাদেরকে তুলে ধরবো সেটা হচ্ছে হুগলি জেলার একটি গ্রামের চড়ক পুজো তোমাদেরকে তুলে ধরবো। আর এই চড়ক পুজো খুব পুরাতন চড়ক পুজো, মানে অনেক দিন ধরে এই চড়ক পুজো হয়ে আসছে। মোটামুটি ধরে রাখতে পারো আমার ঠাকুর, আমার দাদুর বাবারা আর কি, তার আমল থেকে এই চড়ক পুজো হয়ে আসছে। আর জাস্ট পরিবেশটা দেখো কত সুন্দর। আমি জাস্ট হাওড়া থেকে এখন হুগলিতে ঢুকছি। দেখো এই অ্যাড্রেসটা হচ্ছে অরুণ্ড হুগলি আর রায়বাঘিনীতলা। তো দেখতে পাচ্ছ এই দিক থেকে জাস্ট পুকুর পাড়ে কত ভিড়, কত মানুষের সমাগম এখানে আমরা দেখাবো। বানফোড়া চলছে, ঠিক আছে। আর এখানকার ইতিহাস যদি বলতে চাই, সব ইতিহাস সব কিছু শোনাচ্ছি আস্তে আস্তে। তো চলো আগে মন্দিরটা দর্শন করাই। রায়বাঘিনীতলা আর রায়বাঘিনীতলার মন্দিরটা ঠিক এইখানটা ছিল, মন্দিরটা ভাঙা হয়েছে।
যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন, আপনারা আমরা একে অপরের পরিপূরক।
আর ঠিক এই দিকটা এখন পুজো করা হচ্ছে। আর ওই ঠিক ওই দিক থেকে বান ফোড়া হবে, বান ফোড়ে আসবে, ঠিক আছে।
আপনারা আমাদের অনুষ্ঠান, আমাদের আমাদের এই অনুষ্ঠানে ডাইরেক্ট ভিডিও দেখতে পারবেন।
ভিড় ভাট্টাটা বুঝতেই পারছেন কীরকম অসাধারণ ভিড় আছে।
আশা করি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দিতে পেরে আমরা আনন্দিত।
আর তার মধ্যে দিয়ে আমরা দেখাবো এই রায়বাঘিনীতলা। আর ব্যানারটা আমরা দেখাই, দেখি এই যে লোকেশনটা আমরা দেখাচ্ছি গাজন, যেটা চব্বিশপুর ও পাট চব্বিশপুরের শিবের গাজন, ঠিক আছে।
আর একবার রিমাইন্ড করে দিই, একটি
পরিচালনায় চব্বিশপুর রায়বাগানি তরুণ সংঘ, ঠিক আছে। আর চব্বিশপুর রায়বাঘিনীতলা খানাকুল হুগলি, এই অ্যাড্রেস।
আমরা বর্তমান যুগে ফোন ছাড়া কিছু বুঝি না, হয়তো নাইনটি ফাইভ পার্সেন্ট।
এই দাদাদের ফিডব্যাক খুব সুন্দর পেলাম, খুব সুন্দর এই ফিডব্যাক পেলাম।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। সেই সঙ্গে চলছে আমাদের জলঝাপ অনুষ্ঠান, আমরা অনুষ্ঠান শুরু করে দিয়েছি।
এনারা এনাদের আই কার্ডও আমাকে দিয়েছে, দেখতে পাচ্ছ সোশ্যাল বলতে আমি নিউজের কভারেজ করতে এসেছি অবশ্যই। চলো এখন সন্ন্যাসীরা স্নান করে যাচ্ছে। এখন মেন হচ্ছে ঝাঁপ হবে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বান ফোড়ার একদম সব কিছু রেডি, তারপরেই হবে বান ফোড়া। চলো আগে ঝাঁপটা দেখাই, তারপরে বান ফোড়া দেখাবো। মূল অনুষ্ঠান হচ্ছে ঝাঁপ। এইখানে ঝাঁপ শেষ হলেই তবেই হবে বান ফোড়া। সন্ন্যাসীরা ওপরে উঠে গেছেন দেখতে পাচ্ছেন। আর ভিড়টা শুধু লক্ষ্য করুন।
তাই আমরা চাইবো আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। এই সন্ন্যাসী
বাপ রে বাপ, কি অসাধারণ ভিড়। আর এখন মানে সন্ন্যাসীরা ওপর থেকে ফল ছুটছে, ফল সবাই আর কি দেখতে পাচ্ছে, ওই যে ফল ছুটছে, দেখো এই যে ফল ছুড়ে দিচ্ছে, একদম অসাধারণ ভাবে, বা মানে খুব সুন্দর একটা, এত ভিড় দেখতে পাওয়া যায় না।
আর কয়েক মিনিটের মধ্যে শুরু হয়ে যাবে।
প্রথম যে মূল অনুষ্ঠান, প্রথম ঝাঁপ যা এখনই হবে। আর এখানে একটি এখানে একটি বস্তা আছে দেখতে পাচ্ছেন, ওই বস্তার ওপরেই ওপর থেকে ঝাঁপ দেওয়া হবে।
প্রশাসনের কাছে আমরা সহযোগিতা জ্ঞাপন করব, আপনারা সকলেই ঘাটে চলে আসুন, ঘাটের কাছে সকলেই চলে আসুন।
দেখুন
এখানে ভিড় করলেই বিভিন্ন রকমের বান যে ঘোরানোর প্রবলেমটা সেটা আমাদের ফেস করতে হবে, বিভিন্ন রকম যে প্রবলেমটা সেটা ফেস করতে হবে। আচ্ছা, সঙ্গের পক্ষ থেকে
বলে দেখতে পাবেন যে কিন্তু হচ্ছে একটি বঁটি ঝাঁপ। দেখুন একটি বঁটি আছে হাতে, ওই বঁটির ওপরই কিন্তু পড়ছে সন্ন্যাসীরা, যে সন্ন্যাসীরা ওপরে আছেন কিন্তু একটা বঁটির ওপর পড়ছেন সন্ন্যাসীরা। ঝাঁপ দেওয়ার পর এইভাবে দেখতে পাচ্ছেন ওপরে যে বঁটিগুলো আছে, দেখুন মাথার ওপর বঁটিগুলো আছে, এই বঁটির ওপরই কিন্তু ঝাঁপ দিয়েছেন। আর এইভাবে মন্দির পরিক্রমা চলছে এখন, ঝাঁপ দেওয়ার পর মন্দির পরিক্রমা চলছে এইভাবে। তো চলুন ঝাঁপ পর্ব প্রায় শেষ, এবার হবে বান ফোড়া। চলুন বান ফোড়া পর বান বান ফোড়ার দিকে আমরা যাবো, চলুন। আর এখন চান চলছে, আর চান করার পরই হবে হচ্ছে বান ফোড়া। আর সর্বপ্রথম দেখতে পাচ্ছি আমরা একটি মহিলা বান ফুড়বেন, ঠিক আছে, সর্বপ্রথম মহিলাটি বান ফুড়বেন, সর্বপ্রথম এই মহিলাই বান ফুড়বেন, সর্বপ্রথম সর্বপ্রথম এই মহিলাটাই বান ফুড়বেন। মহিলা কিন্তু প্রথম, এই মহিলা কিন্তু প্রথম বান নিলেন। দেখুন দুটি বান নিয়েছেন এই মহিলা কিন্তু, দেখুন এই মহিলা কিন্তু প্রথম দুটি বান নিয়েছে। দেখছি আর বান ফোড়ার মধ্যে জাস্ট ভিড়টা দেখুন, কতজন বান ফোড়া দেখতে আগ্রহ। দেখুন
আছেন, যিনি ঘিয়ের দায়িত্বে আছেন, ঘিটা সবার কাছে পৌঁছে দিন।
বান ফোড়া তো দেখালাম, আর দেখুন এখন ভিড়টা দেখুন, বান ফোড়া দেখার জন্য কত দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছেন, সেই ভিড়টা শুধু দেখুন। পার্সোনাল ভাবে জানাই চব্বিশপুর রায়বাঘিনী খানাকুল হুগলির এই যে রায়বাঘিনী মাতা তরুণ সংঘের সকল দর্শকদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, এবং আমাকে নিজের ভাবে করে নেওয়ার জন্য, এবং আমার এই যে রিপোর্টিং করছিলাম খুব মানে খুব ভালো লেগেছে এই জায়গায় এসে রিপোর্টিং করতে। দেখুন রায়বাঘিনীর ঠিক পাশেই আমরা এসেছি, ঠিক পাশেই আছে হচ্ছে মেন যে ঝুলন চড়ক, সেই চড়ক এই যে দেখতে পাচ্ছেন এইটা, এইটা দিয়ে ঘুরবে। আর এখন দেখতে পাচ্ছি আমরা একটা দৃশ্য আপনাদের দেখাই, চলুন।